মাত্র দুইটি উপকরণ দিয়ে দেখুন কত সুন্দর কেকের ক্রিম তৈরি করা যায়। এই যে দেখুন, চামচ দিয়ে দেখাচ্ছি, এত সুন্দর শক্ত আর এত সুন্দর কেকের ক্রিম শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। আর এই ক্রিমটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন আমি একটা, এই যে দেখুন আমি এভাবে ডেকোরেশন করে দেখা, আপনারা বিভিন্ন কেকে বিভিন্ন ডিজাইন করে এই ক্রিম দিয়ে ডেকোরেশন করতে পারবেন। আর এই ক্রিমটা বানানো কিন্তু একবারে সহজ, মাত্র দুইটি উপকরণে একবার সহজভাবে এই ক্রিমটা তৈরি করা যায়। আর এই ক্রিমটা কিন্তু খুব বেশিক্ষণ রাখা যায় না, এক থেকে দুই ঘন্টা এমন শক্তই থাকবে। আর এর আগে আমার এই চ্যানেলে আর একটা এই কেকের ক্রিম দেওয়া আছে, যেটাই কি অনেকে কমেন্ট করেছেন যে কাঁচা ডিম খাওয়া যায় কিনা, কেকের ক্রিম কিভাবে পারফেক্ট ভাবে তৈরি করা যায়, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, তাদের জন্যই এই ভিডিওটা আজকে শেয়ার করব। তো এই যে দেখুন, আমি প্রথমেই এই কেকের ক্রিম তৈরি করার জন্য এই যে দেখুন দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি, লেবু আর ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু যে কোনো একটা দিয়ে এই কেকের ক্রিমটা তৈরি করতে পারবেন, ভ্যানিলা এসেন্স কিংবা লেবুর রস। তো আমি দুইটাই কিন্তু নিয়ে নিয়েছি। এখন এই ডিমটা, এই যে দেখুন আমি ডিমটা ভেঙে নেব, দুইটা ডিমই আমি এভাবে ভেঙে নেব। এখন ডিমের এই কুসুমটা উঠাই নিতে হবে, কারণ এই কেকের ক্রিমটা তৈরি করতে আমার লাগবে ডিমের এই সাদা অংশটা। এই জন্য আমি বোতলের সাহায্যে এই কেকের কুসুমটা উঠাই নেব। এই যে দেখুন বোতলটা প্রথমে একটু পাঞ্চ করে নিতে হবে, এরপরে এই যে কুসুমের উপরে রাখলেই কিন্তু বোতলের মধ্যে কুসুমটা চলে যাবে। এখন এভাবে এই যে দেখুন এই কুসুমটা আমি উঠাইয়ে একটা বাটিতে ঢেলে নেব। এই যে দেখেন কত সহজেই এই কুসুমটা ডিম থেকে আলাদা করা যাচ্ছে বোতল দিয়ে। এখন একইভাবে আর একটা কুসুমও আমি বোতল দিয়ে উঠাই নেব। এখন এই যে দেখুন দুইটা কুসুমই আমি বোতল দিয়ে উঠাই নিয়েছি। এখন কুসুমটা এক সাইডে রেখে দেব, আর এই সাদা অংশটা দিয়েই কিন্তু আমি এই কেকের ক্রিমটা তৈরি করব। আর আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার সময় স্কিপ করবেন না, তাহলে কিন্তু কেকের ক্রিমটা পারফেক্ট তৈরি করতে পারবেন না। এই জন্য কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কিভাবে একবারে পারফেক্টলি এই কেকের ক্রিমটা আমি তৈরি করেছি সেটা আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন।
এখন আমি শুধু এই
তো এখন এই যে দেখুন এই কেকে, এখন এই যে দেখুন এই ডিমটা আমি ফেটিয়ে নেব। এর জন্য একটা বেটার মেশিন নিয়ে নিয়েছি, আর বেটার মেশিনটা এই যে দেখুন এভাবে খাড়াভাবে দিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে।
একবারে এরকম সোজা করে দিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এখন এই যে দুই তিন মিনিট আমি ডিমটা এভাবে ফেটিয়ে নিয়েছি, জাস্ট ডিমটা একটু গেজা গেজা করে নিয়েছি। এই যে দেখুন, মানে ফেনা ফেনা করে নিয়েছি। একটু ফেনা ফেনা হয়ে গেলেই এখানে আমি চিনি অ্যাড করব। তো আপনারা এখানে স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন, যতটা ইচ্ছা মিষ্টি খাবেন আপনারা সেভাবে চিনিটা দিয়ে নিতে পারবেন।
তিন
তো আমি এই যে দেখুন পাঁচ চামচ মতো চিনি দেব, কিন্তু একসাথে পাঁচ চামচ চিনি দিয়ে দেব না, অল্প অল্প করে দেব। প্রথমে দুই চামচ চিনি দিয়ে এই যে দেখুন আবারও বেটার মেশিন দিয়ে ভালো করে বিট করে নেব।
যতক্ষণ না এই চিনিটা গুলে না যায়।
আর যতক্ষণ না এই চিনিটা ভালোভাবে গলে না যায় ততক্ষণ বেটার মেশিন দিয়ে এভাবে ভালো করে বিট করে নিতে হবে।
আমি এক দু মিনিট ওয়েট করে নিই।
দুই মিনিট পর এই যে দেখুন বাকি তিন চামচ চিনি আমি এখন অ্যাড করে দেব। এই যে দেখুন এখন বাকি তিন চামচ চিনি দিয়েও এভাবে ভালো করে আবারও বিট করে নিতে হবে। এখন এই যে চিনি, বাকি চিনিটা দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে ভালো করে বিট করে নেব।
আর মেশিনের ভলিউম সবসময় এক কেটে রাখতে হবে,
আর এই বেটার মেশিনের ভলিউমটা সবসময় একে দিয়েই কিন্তু বিটটা করতে হবে। আর যদি আপনারা এই বেটার মেশিনের ফুল স্পিড দিয়ে যদি এই কেকের ক্রিমটা তৈরি করেন তাহলে কিন্তু ডিমের এই ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে যখন আপনারা এভাবে বিট করবেন তখন কিন্তু একে দিয়ে বিট করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত একে দিয়েই কিন্তু বিট করতে হবে, তা না হলে কিন্তু কেকের ক্রিমটা ভালো হবে না।
পানি পানি হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত
তো অনেকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে কাঁচা ডিম খাওয়া যায় না, কাঁচা ডিম খেলে ক্ষতি হয়, অনেক রকম বিভিন্ন কমেন্ট করেছেন। তো আজকে আমি আপনাদের এই কেকের ক্রিমটা খেয়ে আপনাদের দেখাই দেব। আর এই ক্রিমটা যারা তৈরি করেছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এখানে কিন্তু ডিমের কোনো গন্ধ থাকে না। আর ডিম এখানে যে ডিম দিয়ে এই ক্রিমটা তৈরি করা সেটা আপনি বুঝতেই পারবেন না যে এটা ডিম দিয়ে তৈরি করা, কারণ এখানে ভ্যানিলা এসেন্স আর লেবু দেওয়া আছে। আর এই ক্রিমটা খেতে দোকানের ক্রিমের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না, বরঞ্চ দোকানের থেকে একটু বেশি ভালো হবে। সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় কিন্তু এই কেকের ক্রিমটা ঝটপট বানিয়ে পাউরুটির সাথে খেতে পারেন।
ঝটপট
আর বাচ্চাদের জন্মদিনে বাইরে থেকে কেকের ক্রিম না কিনে এনে যদি বার্থডেতে এই কেকের ক্রিমটা পরিবেশন করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর বাচ্চারাও কিন্তু খুবই খুশি হয় যে মা নিজের হাতে এই ক্রিমটা তৈরি করেছে। পাঁচ মিনিট পর এখন এই যে দেখুন আমার এই কেকের ক্রিমটা কতটা সুন্দর হয়েছে।
পর এখন
এই পর্যায়ে এসে আমি এই যে দেখুন আধা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো।
আর দিয়ে দেবো আধা চামচ লেবুর রস। তো আপনারা যখন যে কোনো একটা দেবেন এক চামচ দিলেই হয়ে যাবে। এক চামচ লেবুর রস কিংবা এক চামচ ভ্যানিলা এসেন্স দিলেই কিন্তু এই ক্রিমটা পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো এখন এই যে দেখুন ভ্যানিলা এসেন্স আর লেবুর রস দিয়ে আমি আরো দুই মিনিট এভাবে বিট করে নেব।
আর ব্যাটার
আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার এই কেকের ক্রিমটা কতটা পারফেক্ট হয়ে গেছে। একবারে কিন্তু পারফেক্ট ভাবে কেকের ক্রিমটা হয়ে গেছে। আর আপনারা অনেকে আমার এই আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে এই কেকের ক্রিমটা হ্যান্ড which দিয়ে কিংবা ব্লেন্ডার মেশিন দিয়ে করা যাবে কিনা।
ব্লেন্ডার
হ্যান্ড which দিয়ে অনেক দেরি লাগবে এই কেকের ক্রিমটা তৈরি করতে, যেখানে আমার বেটার মেশিন দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু হ্যান্ড which দিয়ে আপনার আধা ঘন্টা ধরে এই কেকের ক্রিমটা তৈরি করতে হবে।
ব্লেন্ডারে পারফেক্ট হবে না,
আর আর ব্লেন্ডারে কিন্তু আপনার এই কেকের ক্রিমটা হবে না, কারণ ব্লেন্ডারে কিন্তু এভাবে কেকের ক্রিমটা একবারে পারফেক্ট ভাবে হবে না। এই জন্য অবশ্যই সব থেকে ভালো হয় এই বেটার মেশিন দিয়ে। বেটার মেশিন দিয়ে কিন্তু আপনার ঝটপট খুব অল্প সময়ে খুব ভালোভাবে এই কেকের ক্রিমটা তৈরি করতে পারবেন। তো এখন এই যে কথা বলতে বলতে আমার বাকি দুই মিনিটও বিট করা হয়ে গেছে। আর এভাবে বিট করতে করতে যখন দেখবেন যে একবারে এই ক্রিমটা ঘন হয়ে গেছে, এই যে দেখুন একবারে ঘন হয়ে গেছে, তখনই মনে করবেন যে আমার কেকের ক্রিমটা পারফেক্ট ভাবে হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে কেকের ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি বেটার মেশিনটা বন্ধ করে দেব। তো এখন এই যে দেখুন আমার এই কেকের ক্রিমটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা ব্যাগে ভরে নেব। তো আপনারা কিন্তু যে কোনো পলিথিনে ভরেও এই কেকের ক্রিমটা ডেকোরেশন করতে পারেন।
ডেকোরেশন
তো আমি এখন এই যে একটা তো এখন এই যে দেখুন আমি একটা কেক ডেকোরেশন করার জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এখন এই ব্যাগের মধ্যে এই কেকের ক্রিমটা ভরে নেব। এখন এই যে দেখুন কেকের ক্রিমটা কিন্তু ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। এখন একটা বাটিতে ডেকোরেশন করে নেব। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি কেকের উপরে কিংবা পাউরুটির উপরে এই কেকের ক্রিমটা দিয়ে দিতে পারেন। তো আমি এই যে আপনাদের দেখানোর জন্য একটা বাটিতে এই ক্রিমটা ডেকোরেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট ভাবে এই ক্রিমটা তৈরি হয়েছে। আর এই ক্রিমটা কিন্তু এভাবে মিনিমাম দুই ঘন্টা কিন্তু এরকম শক্তই থাকবে। দুই তিন ঘন্টা পর কিন্তু এই ক্রিমটা নরম হয়ে যেতে পারে। এই জন্য দুই তিন ঘন্টা কিন্তু কোনো কিছুই হবে না। তো আপনারা যদি কোনো বার্থডে অনুষ্ঠানে পরিবেশন করেন তাহলে কিন্তু দুই ঘন্টা আগে এই কেকের ক্রিমটা তৈরি করে কেকের উপরে পরিবেশন করতে পারবেন।
আর সকালে কিংবা বিকালের নাস্তাতেও পাউরুটির সাথে কিন্তু এই ক্রিমটা খেতে খুবই ভালো লাগে। এখন এই যে দেখুন, এই ক্রিমটা আমি বাটিতে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই ক্রিমটা আমি কিন্তু আপনাদের খেয়ে দেখাবো যে আসলেই কি এই ক্রিমটা খাওয়া যায় নাকি খাওয়া যায় না। তো এই যে দেখুন, আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিতে এই ক্রিমটা চামচ দিয়ে ভরে নেব। এই যে দেখুন, এখন পাউরুটির উপরে এই ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখাচ্ছে। আর পাউরুটির উপরে দেখুন কতটা সুন্দরভাবে মেখে যাচ্ছে। আর এভাবে পাউরুটির সাথে যদি এই ক্রিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে পাউরুটির সাথে মেখে কিন্তু এই ক্রিমটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন, আমি কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছি। আমার বাচ্চারা কিন্তু এই কেকের ক্রিমটা খুবই পছন্দ করে, তাই পাউরুটি দিয়ে এই ক্রিমটা আমি বাচ্চাদের খাওয়াচ্ছি। তো এই যে দেখুন, এখন পাউরুটিতে মেখে মেখে বাচ্চাদের খাওয়াই নেব। তো আশা করছি আমার এই কেকের ক্রিম বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।